ও মিনা, আরে মিনা, তোমায় আমি ভালোবাসি, দেখতে তুমি চমৎকার, মদ খেয়ে পেয়েছি পুরস্কার। ও মিনা রানী,
তুমি আবার মদ খেয়ে এসছো? দিব্যিও রাখতে পারলে না, আর কি জন্য খেয়েছো?
আর বলো না, আরে ওইখানে এই মদের খেলা শুরু হয়েছিল। আর তুমি তো ভালো করে জানতে আমি মদ খাওয়াতে খুব পটু ছিলাম। তারপর ওখানে বন্ধুরা ছিল, আর তোমার দিব্যি দিয়ে দিল। আমি খাবো না, তোমার দিব্যি বলে কথা,
আমার দিব্যি দিয়েছে বলে তুমি খেয়েছো? কেন পালিয়ে আসতে পারোনি?
তোমার দিব্যি বলে কথা। এই কথা আছে না, বিষে বিষে ক্ষয় হয়, তাই দিব্যিতেও দিব্যি ক্ষয় হয়ে গেছে। আর আমি তো পালাবার ছেলে নয়, তাই দেখো মদ খেয়ে পুরস্কারটাও নিয়ে চলে এসেছি।
কত বাহাদুরিই না করেছো। যেদিন মদের কোম্পানি বন্ধ হয়ে যাবে সেদিন অনেক মানুষ না ঠিকভাবে বাঁচতে পারবে।
এই মদ যদি বন্ধ হয়ে যায় না, তাহলে দেবদাসরা কি করবে? আরে তাদের তো বাঁচার জন্য মদের দরকার হয়।
তুমি মদের নেশায় না অনেক কিছুই বলবে এখন।
ঠিক আছে, আমি আর কিচ্ছু বলবো না, এই আমি চুপ করলাম। আচ্ছা বলছি, এই মদ খেয়ে তো একটা পুরস্কার জিতে নিয়ে আসলাম অনেকদিন পরে, চলো না দুজন মিলে একটু dance করি।
তুমি এখন মদের নেশায় না অনেক কিছুই করবে, আর এক্ষুনি ছেলে চলে আসবে। দিন দিন ছেলেটা বড় হচ্ছে, তুমি কিছু বুঝতে পারছো না?
তাহলে আমি কিন্তু এই বারে নাচ দেখতে যাব। ঠিক আছে, চললাম তাহলে। যাব যাব কি না বলো?
কি জ্বালায় পড়লাম। ঠিক আছে, করছি।
সখী তুমি আমার, সখী তুমি আমার, নাচো নাচো।
এই তো নাচছি নাচছি।
বাবা বাবা বাবা,
এ কি বাবা মা, তোমরা গান ছাড়া নাচ করছো? আমি গান চালিয়ে দেবো?
না বাবা, তোমাকে আর গান চালাতে হবে না। তোমার বাবা গান ছাড়া নেচে সমস্ত ডান্সারদের হার মানিয়ে দিতে পারবে, কি তাই তো?
বাবা, তাহলে তুমি dance বাংলা dance এ নাম দাও, আমি তাহলে সবাইকে যে বলতে পারবো তুমি একটা নাচের স্কুল খুলবে।
তোমার মা আমাকে যা রোজ নাচায় না, সেই নাচতে গিয়ে আমি সময় পাই না, সেখানেই সময় চলে যায়। ঠিক আছে, তোমরা এখন যাও, আমার প্রচন্ড ঘুম পাচ্ছে, আমি এখন ঘুমাবো।
কি, আমি তোমাকে নাচাই? তুমি এখন ঘুমাও, নেশাটা কেটে যাক, তারপরে তুমি নাচ করা ভুলে যাবে।
বাবা, তুমি মাকে ভয় পাও?
শোন বাবা, যে যত বড়ই বাঘ হোক না কেন, বাঘিনীকে দেখে ঠিক ভয় পায়। শোন বাবা, তুই এখন যা, আমার ঘুম পাচ্ছে, তুই ঘুমো, হ্যাঁ পরে কথা হবে, যা।